আবার আসিব ফিরে ধান সিঁড়িটির দিনে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঠাল কাঁঠাল ছায়াই হয়তো বাহা সব হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পাই সারাদিন কেটে যাবে কলমির গন্ড বরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেবে ভেজা বাংলার সবুজ করুন ডাঙায় হয়তো দেখি বেঁচে সুদর্শন নড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমলের ডালে হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বাই রং নামে অন্ধকারে আসিতে চেরিড়ে দেখিবে ধবল বল আমারে পাবে তুমি ইহাদির ভিড়ে